এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন।
এবারকার স্বেচ্ছাসেবক নিয়োগটা একটা ডিফারেন্ট হবে। স্বেচ্ছাসেবক বাংলাদেশের যে কোনো নাগরিকের থেকে নিয়োগ করা হবে। আর একটা বেশ ইম্পর্টেন্ট আলাপ হয়েছে, যেটা হল আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। আর ভাই আমার সাথে আরও এগ্রি করছে এরা সবাই যে অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজনে এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের ক্ষেত্রে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করবে, এইটা করতে হবে। এ ব্যাপারে এই ভাই আমাদের সাথে সম্পূর্ণভাবে রাজি হয়েছেন এবং উনি আমাদের কাছে এই লিস্ট দিয়েছেন। যদি স্বেচ্ছাসেবক ঠিকমতো পারফর্ম না করে তবে আমরা কিন্তু এই ভাইকেই ধরব, এটার জন্য উনিই দায়ী।
এটা এটা অন্তর্বর্তীকালীন সরকারের বোধহয় একটা বিশেষ অপরাধ এটা তাদের হয়ে যাচ্ছে। তা আমরা মনে করি না যে সেরকম কোনো বিষয় হচ্ছে। এটা আমরা যেটুকু আছে সেটুকু যাতে আরো কমে যায়, এটা না হয় শূন্যের কোঠায় পৌঁছে, সেটা বরাবরই আমরা চেষ্টা করে যাব।
দেশ আমাদের, বাঁচার অধিকার সবার। দেশ আমাদের, থাকার অধিকার সবার। দেশ আমাদের, পড়ার অধিকার সবার। দেশ আমাদের, এখানে তাদের ধর্মীয় উৎসব পালন করার অধিকার সবার। সামনে দুর্গাপূজা আসতেছে, আমি হিন্দুদেরকে বলবো মহা উৎসবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুন, আরো ভালো মতো পালন করুন। আওয়ামী লীগের আমলে যেরকম পালন করতে না পারছেন, তার চেয়েও আনন্দের সাথে আপনারা আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ছায়ার মতো রাখবো, আপনাদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব। কোনো অবস্থাতে মুসলমান কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে, কোনো মন্দিরের উপরে আক্রমণ করতে পারে না। আমি চাই বাংলাদেশে আগামীতে হিন্দুদের ধর্মীয় উৎসব পালিত হবে, যেখানে সমস্ত মুসলমান সজাগ থাকবে যেন কেউ কোনো অবস্থাতেই তাদের উপরে আক্রমণ করতে না পারে। কিন্তু মনে রাখতে হবে, ধর্মীয় অনুষ্ঠান হিন্দুদের, উৎসব কিন্তু সবার নয়। যাদের ধর্ম, যাদের উৎসব, তাদের উৎসব, তাদেরই আনন্দ, অন্য করে এখানে আনন্দ হতে পারে না।
কোন মুসলমান খাঁটি মুসলমান হিন্দুদের প্রতিমার উপরে আক্রমণ করতে পারে না।
নাম কি ভাইয়া?
আরিফ।
তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
আচ্ছা, হিন্দুরা পচা না ভালো?
পচা।
কিসের জন্য?
মূর্তি পূজা করে।
মূর্তি পূজা করলে কি হয়?
হারাম।
এটা হারাম।
জি।
আচ্ছা আচ্ছা, এই জন্য হারাম কাজ যারা করে ওরা পচা।
জি।
এটা মানে কি তুমি শিখছো এটা?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি কোথা থেকে শিখছো এটা?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে। মাদ্রাসা হুজুর বলছে যে মূর্তি পূজা যারা করে ওরা পচা এবং মূর্তি পূজা হারাম কাজ, এটা মাদ্রাসা থেকে বলছে।
জি। জি।
ও আচ্ছা, এই জন্য তুমি হিন্দু করে পচা মনে করো।
জি।
আচ্ছা, মাদ্রাসা থেকে আর কি শিখছো?
জিহাদের কথা।
জিহাদের কথা।
জি।
আহ জিহাদ কি?
অমুসলিম অমুসলিমের সাথে যুদ্ধ করা।
অমুসলিমের সাথে যুদ্ধ করা।
জি।
আচ্ছা আচ্ছা, এটাও তোমার মাদ্রাসা থেকেই হুজুর বলছে, শিখাইছে।
জি।
আহ জিহাদ কবে করবা?
ইমাম মেহেদী চলে আসছে।
ইমাম মেহেদী চলে আসলে জিহাদ করবা, এটা কি হুজুরেই বলছে?
জি। জি। জি।
আচ্ছা আচ্ছা, হুজুরে তোমারে কি বলে, মানে তুমি বড় হয়ে জিহাদ টিহাদ করবা বা এরকম কিছু কি বলছে কখনো?
জি।
কি বলছে একটু বলো তো।
বড় হয়ে জিহাদ কি মানব করব।
বড় হয়ে জিহাদ করবা এটা বলছে।
জি।
জিহাদে তো অনেক মারামারি করা লাগে, অনেক তলোয়ার দিয়া যুদ্ধ করা লাগে, এইগুলা কি তুমি করতে পারবা?
জি, ইনশাআল্লাহ, আল্লাহর তৌফিক দান করলে পারব।
আল্লাহ তৌফিক দান করলে করতে পারবা?
জি।
এই কনফিডেন্স মানে এটা কি তোমার হুজুরে সাহস দেয় সবসময়?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা মুসলমানের দেশ, এটা ওলি আল্লাহর দেশ। মাদ্রাসা ছাত্র কোনোদিনও মূর্তি পূজা মূর্তি পূজার প্রশিক্ষণ নিত না, এরা আল্লাহর ইবাদত করে জানাইয়া দিয়া।